অনেকেই ড্রাগন বাগানে সার দেন, সেখানে অনেক সময় ভুল সার ভুল সময়ে দেওয়ার কারণে ড্রাগন গাছে সঠিক সময়ে বেশি ফুল ফল আসতে চায় না বা ফুল ফল আসে না, এরকম কিন্তু সিচুয়েশানে পড়েন অনেকে। তো আমাদের জানতে হবে সঠিক সময়ে সঠিক সার কোনগুলো দিতে হবে। আজকে আমি কিন্তু একদম সারা বছরে কোন সময় কোন সার দেওয়া উচিত সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। নমস্কার, আমি অর্ঘ্য আর আপনি দেখছেন real friends bengali. চলুন শুরু করা যাক। এই যে শীতকাল চলে যাচ্ছে, এই শীতকালের শেষ হয়ে যাওয়ার মতো হয়েছে, তো এই সময় থেকে কিন্তু গরমকালের শুরুর যে সময়টা, এই সময় কিন্তু ড্রাগনের খুব ভালো গ্রোথ আসে। তো এই সময় কি প্রয়োজন অ্যাকচুয়ালি? ফ্রুট সিজন শুরু হয় ন্যাচারালি এপ্রিল মাসের শেষের দিক থেকে, গাছে ফুল টুল দেখা যায়। তো তার আগে পর্যন্ত আমরা কি ধরনের খাবার দেবো? নাইট্রোজেন যুক্ত খাবার কিন্তু আমরা বেশি বেশি ড্রাগন বাগানে দেবো। যেমন কম্পোস্ট, একটু হাড় গুঁড়ো শিংকুচি মিশিয়ে দিতে পারেন, কম্পোস্ট ভার্মি কম্পোস্ট দিতে পারেন, বা তার তা বাদেও গোবর সার যেটা দিতে পারেন, গোবর সারও দিতে পারেন। কিন্তু গোবর সারের সমস্যা যেটা, সেটা হচ্ছে একটু বেশি পুরনো গোবর বা ভালো কম্পো মানে কম্পোস্ট হয়ে গেছে সেরকম গোবর কিন্তু আপনাকে দিতে হবে। তাছাড়া কিন্তু কাঁচা গোবর দিলে সমস্যা হয়। নেক্সট আর কি দিতে পারেন, সিউইড দিতে পারেন। অবশ্যই সিউইড, দানা সিউইড ইউজ করতে পারেন বা গাছেও স্প্রে করতে পারেন, কোনো সমস্যা নেই এতে। আর তার সঙ্গে আপনারা মাস্টার্ড কেক বা সর্ষে খোল যেটা, সেটা কিন্তু ভিজিয়ে প্রত্যেক পনেরো দিনে আপনারা কিন্তু এই সময় কন্টিনিউয়াসলি দিয়ে যাবেন। গাছে যখনই আপনারা কম্পোস্ট সার দেবেন, এগুলো দুই থেকে তিন কেজির বেশি কিন্তু দেবেন না, দুই থেকে তিন কেজি চারটে গাছের জন্য যথেষ্ট। এবং তার সঙ্গে হাড়গুঁড়ো শিংকুচি পঞ্চাশ গ্রাম একশো গ্রাম করে মিশিয়ে দিলেই কিন্তু হবে। সিউইড যেটা দেবেন সেটাও পঞ্চাশ গ্রাম করে দিয়ে দেবেন এক একবারে। এইটা কিন্তু দুই থেকে তিন মাসের আমি শিডিউল বললাম, মানে একবারে দেবেন দুই থেকে তিন মাস, আর কিন্তু সার দিতে হবে না। আর যে সর্ষে খোল বললাম, সর্ষে খোলও কিন্তু আপনারা জলে অবশ্যই ভিজিয়ে সেই মানে দু তিন দিন পচিয়ে সেটাকে হালকা করে তারপরে কিন্তু ব্যবহার করবেন ড্রাগন গাছে, তাছাড়া কিন্তু ব্যবহার করা যাবে না, পনেরো দিনের ব্যবধানে ইউজ করবেন। আমি শুধু সারের শিডিউলটা বলে বলে যাব, ওষুধ বা অন্যান্য যে আমরা সাপ্লিমেন্ট আমরা গাছে ইউজ করি সেগুলো কিন্তু আমরা পরে যে মান্থলি ফার্টিলাইজিং ভিডিও বানাবো সেই সময় কিন্তু এক এক করে আমরা বলে দেবো প্রত্যেক মাসে। এরপরে এপ্রিল মাসের দিকে আমাদের কিন্তু গাছে ফুল আসা শুরু হয়, সেই কারণে আমরা এর পরের শিডিউল যেটা থাকবে সেটা হচ্ছে ফ্লাওয়ারিংয়ের জন্য বা ফ্রুটিংয়ের জন্য আমরা কিন্তু গাছের সার একটু চেঞ্জ করে দেবো। কীরকম ধরনের সার দেবো আমরা? ন্যাচারালি নাইট্রোজেন, এতদিন তো নাইট্রোজেনযুক্ত সার একটু বেশি বেশি দিচ্ছিলাম, যার জন্যে কিসের জন্য দিচ্ছিলাম আমরা? গাছের গ্রোথ যাতে ভালো হয়। এরপরে কিন্তু আমাদের গ্রোথের প্রয়োজন নেই, তখন লাগবে ফুল এবং ফল। তো তার জন্যে কিন্তু নাইট্রোজেনের যুক্ত সার কিন্তু কমিয়ে দিতে হবে, অনেকটাই কমিয়ে দিতে, যতটা সম্ভব কমিয়ে দেবেন নাইট্রোজেনযুক্ত সার। আর নাইট্রোজেনযুক্ত সার বন্ধ করে দিয়ে আপনাদের ব্যবহার করতে হবে ফসফরাসযুক্ত সার, যেটায় ফুল ফল যাতে বেশি আসে, ফুল যাতে বেশি আসে ফসফরাসযুক্ত সার ব্যবহার করতে হবে। তো আমরা রক ফসফেট ব্যবহার করব। কম্পোস্ট খুবই কম যদি ইউজ করেন, খুবই কম ইউজ করবেন, নাইট্রোজেন যাতে যতটা কম পায় তাতে কিন্তু ফুল ফল বেশি আসবে, না হলে নাইট্রোজেন পেলে কিন্তু গ্রোথ চলে আসবে, ফুল কিন্তু অতটা আসবে না। তো সেক্ষেত্রে আমরা বোন মিল ব্যবহার করতে পারি বা হাড়গুঁড়ো, আর তার সঙ্গে আমরা রক ফসফেট ব্যবহার করতে পারি, সিউইড ব্যবহার করতে পারি। এগুলো কিন্তু আমরা গাছে গোড়াতে দিতে পারি। অর্থাৎ ফুল ফলের যে টাইমটা ফুল ফল আসবে সেই সময় কিন্তু আমরা এগুলো ব্যবহার করতে পারি। আর তাছাড়াও আপনারা কিছু মাইক্রোনিউট্রিয়েন্টসও কিন্তু ব্যবহার করতে পারেন এই ফ্রুট সিজন শুরু হওয়ার মুখোমুখি সময়। এই ফ্রুট সিজন শুরু হয়ে যাওয়ার পরের থেকে কিন্তু কন্টিনিউয়াসলি ফ্রুট সিজন থাকবে সেই শীতকালের আগে পর্যন্ত, অর্থাৎ প্রায় অক্টোবর মাস পর্যন্ত। এই সময় গাছে যখনই ফুল ফল থাকবে সেই সময় আমাদের ব্যবহার করতে হবে পটাশ জাতীয় সার, অর্থাৎ অর্গানিক পটাশ যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আপনারা ড্রাগন বাগানের গোড়ায় দিতে পারেন, মানে গাছের গোড়ায় কিন্তু দিতে পারেন। তাছাড়াও আপনারা মাইক্রোনিউট্রিয়েন্টস ইউজ করতে পারেন, বোরন ব্যবহার করতে পারেন এটাতে, বা আপনারা ক্যালসিয়ামও কিন্তু ব্যবহার করতে পারেন ড্রাগন গাছে। আর ওই সময় যদি আপনারা ভুল সার দিয়ে ফেলেন, অর্থাৎ আমি যেগুলো বললাম এর বাইরে অনেক সময় অনেকে নাইট্রোজেনযুক্ত খাবার বা অনেক সময় ফসফরাসযুক্ত খাবারও ফুল ফল এসে যাওয়ার পরেও দিয়ে থাকেন, তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ফুল ফল ঝরে যাওয়ার চান্স ফিফটি পার্সেন্টেরও উপরে বেড়ে যেতে পারে ভুল সার দেওয়ার কারণে। এরপরে এই ফুল যখন থেকে যাবে বেশিটাই, আর তারপরে যখন ফ্রুট সেট হয়ে যাবে, ফ্রুট সেট হয়ে যাওয়ার পরে কিন্তু ফ্রুট একটুখানি বড় হয়ে যাওয়ার পরে আমরা কীরকম ধরনের খাবার দেবো? পটাশ জাতীয় খাবার কিন্তু আবার দেবো, পটাশ জাতীয় খাবার, এবং তার সঙ্গে কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস, সিউইড দিতে পারেন আপনারা, বা আপনারা নাইট্রোজেনযুক্ত খাবার কিন্তু একটু সামান্য নাইট্রোজেন যুক্ত করতে পারেন ফুল ফল এসে যাওয়ার পরে, ফল সেট হয়ে যাওয়ার পরে সে সময় কিন্তু হালকা নাইট্রোজেনযুক্ত খাবার চলে, অর্থাৎ ফলের সাইজটা বড় করার জন্য। নাইট্রোজেনযুক্ত খাবার মানে আমরা কি দিতে পারি? আমরা সর্ষে খোলযুক্ত খাবার কিন্তু আমরা দিতে পারি। সর্ষে খোল কিন্তু এই ফ্রুট সেট হয়ে যাওয়ার পরে এ আপনারা একটু ঘন ঘন কিন্তু সর্ষে খোল দিতে পারেন, তাহলে কিন্তু ফ্রুটের সাইজ অনেকটাই বড় হতে পারে। আমাদের এই ড্রাগন গাছের ক্ষেত্রে কি হয় যে ফ্রুট হারভেস্ট আমরা যখনই করি, এটা একবার ফ্রুট হারভেস্ট হয় না, যে অন্যান্য ফ্রুটস ফ্রুট যেমন হয় যে একবারে ফ্রুট হয়ে যায়, একবারেই হারভেস্ট হয়ে যায়, যত গাছে যত ফ্রুট থাকে। এর ফ্রুট সিজন বহুদিন ধরে চলতে থাকে, এই ফ্রুট হারভেস্ট করবেন, আবার ফুল আসবে, আবার হারভেস্ট করবেন, এরকম কিন্তু হতে থাকে। তো সেক্ষেত্রে আমরা কি করব, ফ্রুট হারভেস্ট কিন্তু আমরা করব তারপরেই কিন্তু আবার নতুন ফুল আনার জন্যে, যেমন আমি ফুল আনার জন্যে যে সমস্ত সার বলেছিলাম সেরকম ধরনের সার কিন্তু আমরা আবার দিতে পারি, যাতে আবার নতুন করে ভালোভাবে গাছে ফুল চলে আসে। তো এই ফ্রুট সিজন যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ অক্টোবর মাসের পরের থেকে আমরা কিন্তু শীতকালের আগে পর্যন্ত গাছে একটু মাইক্রোনিউট্রিয়েন্টস দেবো হালকা করে, বা তার সঙ্গে আমরা কম্পোস্ট জাতীয় খাবার, অর্থাৎ যেগুলোতে না নাইট্রোজেনযুক্ত খাবার, বেশি পরিমাণে নাইট্রোজেন থাকে সেরকম নাইট্রোজেনযুক্ত খাবার দেবো, এবং তার সঙ্গে একটু অ্যামাইনো অ্যাসিডযুক্ত কিন্তু আমরা খাবার দিতে পারি ড্রাগন বাগানে। তাহলে গাছটা খুব তাড়াতাড়ি রিকভারি করে ফেলে। যে ফ্রুট সিজনে একটা ভালোই ধকল যায়, ভালোই একটা প্রেশার যায় গাছের উপরে, তো সেই প্রেশার কিন্তু ধীরে ধীরে রিলিজ করতে পারে গাছ। আর তারপরেই আসে শীতকাল, যে সময় ড্রাগন গাছের গ্রোথ, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ড্রাগন গাছের প্রায় গ্রোথ নেই, খুব কম। তো এই শীতকালে যেহেতু গ্রোথ কম থাকে, সে কারণেই এই সময় আমরা কোনো রকম খাবার কিন্তু দেব না। শীতকালে কোনো রকম খাবারের প্রয়োজন নেই। ন্যাচারালি আমরা লাইট কম্পোস্ট টাইপের খাবার কিন্তু দিতে পারি, খুব হালকা করে। যদি দেওয়ার প্রয়োজন হয় দিতে পারেন, না দেওয়ার প্রয়োজন হলে আপনি দেবেন না। সেরকম যদি মনে হয় যে না দেওয়ার দরকার নেই বা গাছে দিলে শুধু শুধু নষ্ট হবে, তো দেওয়ার দরকার নেই। এই শীতকালটা আপনারা ফাঙ্গাসের ট্রিটমেন্ট বা এই ধরনের বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট কিন্তু করে ড্রাগন গাছগুলোকে আরও সুস্থ করে রাখতে পারেন। আর কি কি করবেন না ড্রাগন গাছে, এই সারের সঙ্গে বিশেষ করে ড্রাগন বাগানে কি কি করবেন না। প্রথমত একই ধরনের খাবার রেগুলারলি ঘুরিয়ে ঘুরিয়ে গাছে ব্যবহার করবেন না। যে খাবারটা আপনি হয়তো একটা কম্পোস্ট সারা বছর ধরে কম্পোস্ট দিতে থাকলেন ঘুরিয়ে ঘুরিয়ে, সেটা করবেন না। সেকেন্ড, ওভার ফিডিং করবেন না। ওভার ফিডিং করলেও কিন্তু গাছে অনেক সমস্যা হয়, ফাঙ্গাসের উপদ্রব হয়, এরকম ধরনের অনেক সমস্যা হতে পারে। তো ওভার ফিডিং করবেন না, যতটুকু বললাম ততটুকু দিলেই কিন্তু যথেষ্ট। তার থেকে একটু আধটু বেশি বড় জোর দিতে পারেন, তার চেয়ে বেশি কিছু দেওয়ার দরকার কিন্তু নেই। অনেক সময় দেখা যায় অনেকে কিন্তু ড্রাই সয়েল অর্থাৎ একদম শুকনো মাটিতেও কিন্তু সার দিয়ে দেন, শুকনো মাটিতে লিকুইড সার ঢেলে দিয়ে দেন। তো সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে এটা এরকম করবেন না, তাহলে কিন্তু সেক্ষেত্রে এই সার কোনো কাজে দেবে না, বরঞ্চ ক্ষতি করার সম্ভাবনা কিন্তু থাকবে। লিকুইড সার কখনোই শুকনো মাটিতে দেবেন না, লিকুইড সার সবসময় ভিজে মাটিতে দেবেন। আর একটা জিনিস বারণ করব, সেটা হচ্ছে না জেনে কোনো সার, যে এই একটা সার, এটা সার গাছে দিতে হয় তাই দিয়ে দিলাম, এরকমভাবে কখনোই সার দেবেন না। বুঝে সার দেবেন, যেগুলো বললাম এগুলোর মধ্যেই দেবেন। কোনো কম দামি না বুঝে সারের নাম জানেন না সেই সার দিয়ে দিলেন, তা সেটাতে কিন্তু উপকারের থেকে ক্ষতি অনেক গুণে বেশি হবে।
এই যে ফার্টিলাইজিং শিডিউলটা আমি বললাম এত সময় ধরে আপনাদের, এই ফার্টিলাইজিং শিডিউল যদি আপনি সঠিকভাবে ফলো করতে পারেন তাহলে আপনার বাগানে ড্রাগন ফলের কিন্তু অভাব হবে না, এটুকু আমি গ্যারান্টি আপনাকে দিতে পারি। আর যারা নতুন নতুন ড্রাগন ফলের ভ্যারাইটি কালেকশন করতে চাইছেন, রেয়ার, সুপার রেয়ার বা কমার্শিয়াল সব মিলিয়ে প্রায় একশো বা তার বেশি ড্রাগন ফলের ভ্যারাইটি কিন্তু আমার মাধ্যমে আপনারা কালেকশন করতে পারবেন। এবং তার একটা লিস্ট আমার কাছে তৈরি করা আছে। আপনাকে সেই লিস্ট পেতে গেলে কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপে এস এম এস পাঠাতে হবে, প্রাইস লিস্ট বা ভ্যারাইটি লিস্ট, জাস্ট এইটুকু লিখে আমাকে সেন্ড করে দেবেন। আমার মাধ্যমে যে এই একশো বা তার বেশি ড্রাগন ফলের ভ্যারাইটির যে লিস্ট, সেই লিস্ট কিন্তু আপনার এস এম এসের রিপ্লাই হিসেবে অবশ্যই আপনার নাম্বারে সেন্ড করে দেওয়া হবে। আর ভ্যারাইটি লিস্ট আপডেট হয়েছে, প্রচুর নতুন ভ্যারাইটি অ্যাড হয়েছে এবং প্রচুর পুরনো ভ্যারাইটির দাম কিন্তু কমে গেছে। তাই অবশ্যই যাদের কাছে পুরনো লিস্ট আছে তারাও নক করবেন নতুন লিস্ট পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট তো অবশ্যই করবেন। তার সঙ্গে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের বাটনে ক্লিক করে পাশে বেল আইকনে অল সিলেক্ট করে দিন। এইটুকু করলে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। তার সঙ্গে ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।